কি অপরূপ দৃশ্য, মাকে দর্শন করুন গাই সম্মানিত ভিউয়ার্স। এই হচ্ছে অরিজিনাল শ্মশান কালী। দেখুন আজকে মায়ের দুপুরে নিত্য পুজো চলছে, নিত্য পুজো হবে, আপনারা দর্শন করুন। সবাই যে যেখানে রয়েছেন অবশ্যই আপনারা সবাই প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন, যে যেখান থেকে দেখছেন আপনাদের মঙ্গল হবে। জয় মা শ্মশান কালী,
জয় মা শ্মশানকালী।
হ্যাঁ, জীবের কি সাধ্য এত পাপ করে, একবার শ্মশান কালীর নাম নিলে তত পাপ হরে। এই শ্মশানেই আপনার শেষ ঠিকানা। শ্মশানও দেখাবো, এই হচ্ছে শ্মশান কালী।
আদেশ হও।
হুম।
শ্মশানকালী মা আপনাদের সবাইকে আশীর্বাদ করবে, মঙ্গল করবে। জাগ্রত শ্মশানকালী। আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার করে আশীর্বাদ নিন, মনের আশা পূর্ণ হবে।